প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। TURJO TEACHES channel থেকে আমি হাবিবুর রহমান তুর্য আছি তোমাদের সাথে। আজকে আমাদের চ্যানেলে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে পোয়েমস ফর এসএসসি। অর্থাৎ এই সিরিজে আমরা এসএসসি ফোকাস বা হচ্ছে নাইন টেনে যারা আছো তাদের জন্য কবিতাগুলো আলোচনা করব। দেখা যায় কি, তোমাদের স্কুলে বা হচ্ছে যেখানেই প্রাইভেট পড়ো সেখানে কয়েকটি কোশ্চেন দিয়ে দেওয়া হয়, বা হচ্ছে কবিতাটা একবার শুধু বাংলা পড়িয়ে ওই কোশ্চেন তোমাদেরকে রাট্টা মারানো হয়, মানে মুখস্থ করানো হয়। তো তোমরা সেটা বুঝতে পারো না অনেক সময়, অথবা দেখা যায় পরীক্ষার হলে গিয়ে তুমি ভুলে গিয়েছো কি মুখস্থ করেছিলে, বা ওয়ার্ড না মিললে তোমরা অনেক প্যানিকড হয়ে যাও। তো এই সিরিজে হচ্ছে আমরা ওই কবিতার এক্সপ্লেনেশনগুলো তোমাদেরকে সহজে ইংরেজি প্লাস বাংলা দুটোতেই বোঝাবো। তারপর তোমাদের এসএসসিতে কী টাইপের কোশ্চেন আসতে পারে এবং এসএসসি যে কোশ্চেনগুলো সেগুলো তোমরা মুখস্থ না করে কিভাবে মনে রেখে উত্তরগুলো দিতে পারো সেগুলো আমরা তোমাদেরকে শেখাবো। তো এই কবিতার যে ক্লাসটা, এটা তোমাদের জন্য অনেক এফেক্টিভ হবে যদি তোমরা শেষ পর্যন্ত করতে পারো। এটাতে যেহেতু তোমাদেরকে অনেক কিছু বোঝানো হবে, প্লাস হচ্ছে কবিতার পেছনে যে একটা ঘটনা থাকে, থিম থাকে, তারপর হচ্ছে লিটারারি টার্মস ইউজ করা থাকে এগুলোতে, এগুলো সব যখন তুমি বুঝবা তখন তোমার কাছে কবিতাটা মজা লাগবে। প্লাস হচ্ছে তোমার কাছে এটা মনে হবে কি আমার মুখস্থ করা লাগছে না, আমি তো মনে রাখতে পারতেছি। তো এই জন্য তোমার কাছে কবিতাটা অনেক মজা লাগবে। আর কবিতার যেহেতু পার্ট অবশ্যই তোমাদের এসএসসিতে আছে, তো তোমাদের উচিত মনোযোগ দিয়ে কবিতার ভিডিওগুলো দেখা বা প্লেলিস্টটা শেষ করা। এবং তোমরা যদি কিছু না বুঝে থাকো বা হচ্ছে ধরো তোমার প্রশ্নের উত্তরগুলো তুমি কোথায় পাবা, এই জন্য আমাদের একটা গ্রুপ রয়েছে। তুমি যদি এই গ্রুপে জয়েন করো তাহলে তুমি তোমার সমস্যাগুলো পোস্ট করতে পারবে এবং পোস্ট করার মাধ্যমে তুমি তোমার একটা উত্তর পেয়ে যাবে। এবং আমিও আমার যে ম্যাটেরিয়ালসগুলো আছে, তোমাদের জন্য প্রশ্নের যে উত্তরগুলো আছে বা হচ্ছে যেই নোটসগুলো আছে সবগুলো আমি এই গ্রুপে সাবমিট করব। তো তোমরা গ্রুপে জয়েন করে থাকো এবং এই প্লেলিস্টটা সম্পূর্ণ দেখো, আশা করি সব বুঝতে পারবে।